আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। দুই তিন দিন থেকে আমাদের যে সমস্ত চূড়ান্ত প্রার্থী তাদের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়া, পত্রপত্রিকায় প্রচুর অভিযোগ আসতেছে। তো নির্বাচনী তফসিল ঘোষণার আগে এই চূড়ান্ত প্রার্থী ঘোষণা করে একটা দিক ভালো হয়েছে, এই চোরগুলাকে জনগণ দেখলো, চিনলো এবং দলেরও সুযোগ আছে এগুলার রিপ্লেসমেন্ট কইরা যারা ত্যাগী নেতাকর্মী ছিল এলাকাতে, যাদের অবস্থান আছে, যাদের ব্যাকগ্রাউন্ড ভালো, তাদেরকে ওখানে সংস্থাপন করতে পারে, করা উচিত আমি মনে করি। কারণ হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল এটা ভাই, বেগম খালেদা জিয়া এখানে স্টেক, জিয়াউর রহমানের আদর্শ এখানে স্টেক, জনাব Tarek Rahman এর অস্তিত্ব এখানে স্টেক, আমাদের অস্তিত্ব এখানে স্টেক। যে সমস্ত লোকজনের অবস্থা দেখলাম, আচ্ছা আপনারা যারা এই মনোনয়ন প্যানেলে ছিলেন এরা কারা? মানে আপনারা কি আসলেই যাদেরকে আমরা পত্রপত্রিকায় বা বিভিন্ন কনফারেন্সে দেখি তারাই কি আপনারা, নাকি পেছন থেকে অন্য কেউ আছে? নাহলে এত আওয়ামী লীগের দোসর কিভাবে BNP র নমিনেশন পেয়ে গেল? মজার ব্যাপার হচ্ছে এখানে প্রায় থার্টি পার্সেন্ট হচ্ছে ঋণ খেলাপি। আপনি আপনারা কাদেরকে চুজ করলেন? একবার চিন্তা করেন তো, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মন্ত্রী পরিষদে কারা ছিল, তার সংসদে কারা ছিল, বেগম খালেদা জিয়ার মন্ত্রী পরিষদে কারা ছিল, তার সংসদে BNP র প্রার্থীরা কারা ছিল, তাদের শিক্ষাগত যোগ্যতা কি? আজকে পঁচিশ সালে আইসা BNP র নমিনেশন পাচ্ছে অশিক্ষিত কামলা, চোর, মাদকাসক্ত, নারী পাচারকারী, অর্থ পাচারকারী, মানে লুটেরা, যারা পনেরো বছর সতেরো বছর শেখ হাসিনার দোসর হিসেবে সম্পৃক্ত ছিল, যারা আওয়ামী লীগের লোকজনকে বর্ডার পার করে দিছে। রংপুরের ওই যে একজনকে দিলেন আপনারা সমু সাহেব, যেখানে মানে জাদু সাহেবের মেয়ে নমিনেশন চাইছে দুই হাজার আঠারো সালে, উনি ওখানে ইলেকশনও করছিল। উনি ওনার বাবা BNP র কো ফাউন্ডার ছিল, মেইন স্টেক অফ BNP, যারা BNP জন্ম দিছে, তাদেরকে নমিনেশন না দিয়ে আপনার বিপ্লব কুমার সরকারকে যারা পার করে দিল বর্ডার দিয়ে, তাদেরকে নমিনেশন দিছেন। এবং মজার কথা হচ্ছে যে ওই সমু সাহেবের বাসায় যে দশ দিন উনি ছিল, এটা নাকি ছাত্র বিষয়ক সম্পাদক ও তার বউয়ের সহযোগিতায় ছিল। So bad. এবং আমাদের অনেক দায়িত্বশীল নেতাদের নামও চলে আসতেছে, খুব দুঃখজনক। আরেকটা জিনিস হচ্ছে, আমি ছোটবেলা থেকে যে এলাকায় বড় হয়েছি, ঢাকা চার ছিল আগে, এখন ঢাকা পাঁচ। আজকে দেখলাম দুই একটা কমিটিও আপনারা দিছেন। আমার দুঃখ লাগে যে সন্ত্রাসীদেরকে আপনারা ওখানে নমিনেশন দিচ্ছেন, যে কিনা ওয়ান ইলেভেনে পার্টি অফিস দখল করতে গেছিল সংস্কারপন্থীদের সাথে, সেই সংস্কারপন্থীদেরকেও আপনারা নমিনেশন দিচ্ছেন।
হ্যাঁ, এবং সে ক্ষমাও চায় নাই। দুই হাজার পনেরো সালের আগ পর্যন্ত তার কোনো অস্তিত্ব ছিল না। আমাদের লোকাল যে আওয়ামী লীগের এমপি ছিল হাবিবুর রহমান মোল্লার সাথে তার মানে জমির ব্যবসা ট্যাবসা সবকিছু উনি করতো। এবং দুঃখজনক হচ্ছে ওই এলাকায় এখন পর্যন্ত যে কিশোর গ্যাং, চাঁদাবাজ, এই যে রাস্তার পাশে ফুটপাত দখল করে দোকান বসানো, এবং আমাদের চৌষট্টি নম্বর ওয়ার্ডের যে ওই পাড়ে একটা মিনি কক্সবাজার নামে ঢাকাবাসীরা চিনে, যে সেখানে প্রতিদিন মাদকের ব্যবসা, নারীর ব্যবসা, তারপর আরো কি কি জানি হয়, এরা এগুলার সাথে সম্পৃক্ত। আপনি দুই হাজার পঁচিশ সালে এসে ঢাকার মতো একটা জায়গায় কাকে নমিনেশন দিলেন? সদরঘাটের সায়দাবাদের চাঁদাবাজকে, যে কিনা BNP র এলাকাতে BNP র রাজনীতি ধ্বংস করে দিছে। আমি বুঝলাম এক পরিবার থেকে দুজনকে দিবেন না। আরে সালাউদ্দিন ভাইয়ের রাজনৈতিক যোগ্যতার ওনার ওনার নিজের যোগ্যতা উনি রাজনীতি করে, ওনার ছেলের রাজনীতি আলাদা, ঠিক আছে, তাকে দিলেন না। তার চেয়ে ভালো একজন যোগ্য ব্যক্তিকে আপনারা ওই এলাকায় দিতেন। কত মানুষকেই তো আপনারা নমিনেশন দেন নাই, তাদের একজনকে রিপ্লেসমেন্ট করতেন যাদের যাদের ক্লিন ইমেজ ছিল। আপনারা ক্লিন ইমেজের নাকি কি ইয়ে নিবেন? এবার এবার ক্লিন ইমেজ BNP মূল্যায়ন করবে, এই কি ক্লিন ইমেজ? যেখানে সেভেন্টি পার্সেন্ট আপনারা আওয়ামী লীগের দোসরদেরকে, কালো টাকার মালিকদেরকে সংসদে নিতে চাচ্ছেন। এরা সংসদে গিয়ে আইন তৈরি করবে, এরা দেশ দেশ ধ্বংস করে দেয়। যারা যারা দেশের টাকা লুট করে মানে সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে চলে যায়, তারা আইন তৈরি করবে বাংলাদেশের মানুষের জন্য। আস্তাগফিরুল্লাহ, এই BNP র রাজনীতি সংস্কার হওয়া দরকার। আমি জনাব Tarek Rahman সাহেব আমাদের নেতা, আপনার কাছে কিন্তু আমাদের সবকিছু ভরসা। আমরা কাউকে দেখি না যে এই দলের স্টেক নিতে পারে, কিন্তু আপনি কাদের কথায়, মানে কাদেরকে আপনি নমিনেশন প্যানেলে রাখছেন? ওয়ান ইলেভেনের কথা কিভাবে আপনারা ভুলে যান? যারা আমাদের ধ্বংস করে দিছে, তারা আমাদের দলকে এখন লুটে পুটে নিচ্ছে। এই শহীদ জিয়ার দল সো ব্যাড। আমরা এগুলা সংস্কার চাই। আমি আমার নির্বাচনী এলাকায় ভোট দিতে চাই এবং এই চোরের পক্ষে আমি নিজেও ভোট দিব না, আমি আর কাউকে দিতেও দিব না।